কখনো চিন্তা করে দেখেছেন কি অন্য গ্রহগুলোতে কেমন ধরনের বৃষ্টি হয়? সেখানেও কি আমাদের পৃথিবীর মতো শুধু পানিই ঝরে আকাশ থেকে? প্রথমেই জেনে নেই H D one eight nine seven three three b প্ল্যানেটটির ব্যাপারে। এই নীল ভয়ঙ্কর গ্রহে হাওয়ার গতি প্রায় আট হাজার সাতশো কিলোমিটার, আর বৃষ্টির বদলে এখানে নামে কাচের কণা, যেগুলো প্রচণ্ড বেগে তীরের মতো আড়াআড়ি ছুটে চলে। এখানে দাঁড়ালে আপনি কয়েক সেকেন্ডেই কোটি কোটি স্লাইসে বিভক্ত হয়ে যাবেন। তারপরে আসি করট সেভেন বি নামক গ্রহে। এই গ্রহে দিনের বেলায় তাপমাত্রা চব্বিশশো ডিগ্রি সেলসিয়াস থাকে। এখানে লিটারেলি পাথরের বৃষ্টি নামে। এখানে পাথর গলে গিয়ে বাষ্পে রূপ নেয়, তারপর ঠান্ডা হয়ে আকাশ থেকে নামে পাথরের বৃষ্টি। Next W A S P seven six B planet. এই গ্রহের এক পাশে দিন, আরেক পাশে চিরকাল রাত। দিনের অংশে তাপমাত্রা এত বেশি যে লোহা বাষ্প হয়ে যায়, রাতের অংশে সেটা ঠান্ডা হয়ে নামে লোহার বৃষ্টি। বিজ্ঞানীরা একে ডাকে the hell planet নামে। তারপর আসি সৌরজগতের দ্বিতীয় গ্রহ ভেনাস প্ল্যানেটে, যাকে বলা হয় শুক্র গ্রহ। শুক্র গ্রহের মেঘে ভরা থাকে সালফিউরিক অ্যাসিড, সেখানেও নামে অ্যাসিডের বৃষ্টি। তবে তাপমাত্রা এত ভয়ঙ্কর যে সেটা মাটিতে পড়ার আগেই বাষ্প হয়ে যায়। নেক্সট প্ল্যানেটটিও আমাদের সৌরজগতের গ্রহ নেপচুন গ্রহ। নেপচুন গ্রহের বৃষ্টির কথা শুনলে আপনি হয়তো আফসোস করবেন যে কেন নেপচুন গ্রহের বাসিন্দা না হয়ে পৃথিবীবাসী হলাম। এক কথায় এখানে ডায়মন্ডের বৃষ্টি নামে। নেপচুনের আকাশে দাঁড়িয়ে আপনি আকাশ থেকে ডায়মন্ড ঝরতে দেখবেন। তথ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।